কোরআনুল কারীম তেলাওয়াত শুধুমাত্র তেলাওয়াত করে খতম করা কি বেশি উত্তম হবে, না অর্থ সহ আমি যদি জেনে পড়ি সেটা উত্তম বেশি হবে, সওয়াব বেশি হবে?
শোনেন, দুইটাই করতে হবে। খতম আল কোরআন আল করিম একশো চোদ্দটি সূরা, সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত পড়ার চেষ্টা করতে হবে। অবশ্যই অন্তত এক বছরে একবার একজন ইমানদার পড়বেই। একজন ইমানদার অবশ্যই বছরে একবার তিরিশ পারা পড়বেই।
তেলাওয়াত।
আর হা, ইমানের ইমানের স্তর যত উপরে সে তত কম দিনে পড়বে। সর্বনিম্ন তিন দিনে একবার, এক সপ্তাহে একবার, এক মাসে একবার, এইভাবে কোরআন আল কারীম তিরিশ পারা পড়বে এবং অবশ্যই অর্থ সহ পড়বে। কারণ আপনি যখন ডাইরেক্ট এভাবে খতম পড়লেন, তেলাওয়াত করলেন, তখন প্রতি অক্ষরে দশ দশ নেকি হবে, কিন্তু অর্থ বুঝে যখন পড়বেন ডবল ডবল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখি, সোমবার আর সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখি।
হুম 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 সমস্যা কি?
আমি বসে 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 নামাজ পড়ি, বসে বসে নামাজ পড়ি, তখন কি নামাজটা হবে?
হুম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীম এই সুযোগটা দিয়েছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, ব্যক্তির সামর্থ্যের বাহিরে কোনো জিনিস আল্লাহ চাপিয়ে দেন না।
রাইট
তবে এখানে একটা কৌশল অবলম্বন করা উচিত। আমাদের প্রশ্নকারিণীর মাধ্যমে সবাইকে আমরা জানাতে চাই, এটা হলো যে একজন মানুষ যার দাঁড়ানো হয়তো কষ্টের, মানে আর এই ক্ষেত্রে দুইটা বিষয়, একটা হলো ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, কিন্তু ফরজ নামাজ দাঁড়িয়ে পড়বে যেখানে সুযোগ, তার কষ্ট ওই সুযোগটা নেবে যে রুকু দিতে পারে না বা সেজদা দিতে পারে না, তখন চেয়ার বা যেভাবে বসবে।
রাইট,
কিন্তু নফল নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ না, নফল নামাজ সুন্নত নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ না, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। কিন্তু কৌশলটা হলো যে এক ব্যক্তি তিনি ফরজ তো দাঁড়িয়ে পড়বেন ফরজ, কিন্তু যদি না পারেন বসবেন। তবে কৌশলটা যদি সকল ক্ষেত্রে অ্যাপ্লাই করেন যে এক ব্যক্তি দীর্ঘক্ষণ দাঁড়াতে পারেন না, কিন্তু প্রথমবার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবারটা দাঁড়িয়ে বললেন, নামাজটা শুরু করলেন দাঁড়িয়ে, তারপরে তিনি বসে গেলেন, তাহলে শুরু করলেন দাঁড়িয়ে, আল্লাহ দাঁড়িয়েই কবুল করবেন, এটা হাদিস।
চমৎকার
এই জন্যে যার কষ্ট বা দাঁড়ানোতে সমস্যা, সে প্রথম দাঁড়িয়ে শুরু করবে, তারপরে বসে পড়বে, তাহলে দাঁড়ানোর সওয়াবটা আল্লাহ, নামাজটাও দাঁড়ানো হিসাবে আল্লাহ কবুল করবেন।
চমৎকার। সেক্ষেত্রে আমরা দুইটা সুযোগ পেতে পারি। একটা হলো শুধুমাত্র ফরজ নামাজগুলো দাঁড়িয়ে পড়তে পারেন, এক নম্বর কথা। দুই নম্বর কথা যদি একান্ত যদি সেটাও যদি কষ্ট হয় তাহলে শুধুমাত্র প্রথম রাকাতের ফরজ নামাজের প্রথম রাকাতটা দাঁড়িয়ে পড়বেন, মানে দাঁড়িয়ে শুরু করলে শুরু করাটা শুরু করাটা শুধু দাঁড়িয়ে করলেই হবে।
রাখা তো দরকার নাই, মানে প্রথম দাঁড়িয়ে শুরু করে শুরু করে বসে যাবেন।
জি।